ফ্রি স্পিন কি আসবে? Free spin, free spin, free spin, free spin, please please. Oh shit,
8,
তবে বোনাস পাবো এটা শিওর।
9,
আমাদের কিন্তু মানে বোনাস যখন পাই ভাই, এত এত বোনাস দেয়, 50,000, 30,000, 40,000।
7, 2 times,
সেদিন আমি 1 লাখ টাকা বোনাসই পাইছি।
7, spade, queen, 2 times, 7, club, 3 times, 9, 4 times,
এবার বিশাল 5,000, 5-এর পরে আবার দুইটা বোনাস 7,000। বিগ উইন দিল না, ওই দুইটা বোনাস দিবে না। 7,000 দিয়ে দিছে, মানে এই দুইটা বোনাস দিবে না।
9,
এবার দরকার একটা ফ্রি স্পিন, যে ফ্রি স্পিন আমার একটা না 2 লাখ টাকা দিবে, কারণ শপিং করতে হবে সামনে।
7, 9, 2 times, 7, 3 times, diamond, 4 times, queen, 7, 2 times, queen, 3 times, club, 8, 7, 2 times, spade, 3 times, 7, 8, king, 4 times, 5 times,
এবার বোনাস পেয়ে গেছে একটা, এবার কিন্তু বোনাস দিচ্ছে, বোনাস পেয়ে গেছি 7,000 টাকা, আবারও 7,000, 7,500 big win, 7,500 টাকা বিগ উইন পেয়ে গেছি।
spade,
Bonus bonus bonus, 3400 টাকা বোনাস, 3700 টাকা পেয়ে গেছি মোট।
7, king, 2 times, 7.